আপনারা যারা bijoy keyboard দিয়ে টাইপিং এর কাজ করেন তারা অনেক সময় দেখা যায় রেপের সমস্যা হচ্ছে, মানে সঠিক অক্ষরের উপরে রেপ চিহ্নটা বসছে না। তো এই সমস্যাটি আপনারা কিভাবে সমাধান করবেন সেটি আপনাদেরকে এখন দেখাবো। তো আমরা ওয়ার্ডে ওপেন করে নিয়েছি, আমরা এখানে যে বিজয় থেকে ইউনিকোড করে নিলাম বা কন্ট্রোল অল্টার বি দিয়ে আপনারা ইউনিকোড করবেন। আমরা যদি কর্ম শব্দটাকে লিখি, দেখুন যে রেপ দেওয়ার পরে রেপ কিন্তু সঠিকভাবে বসছে না। তো আমরা সেজন্য নামলকটা যদি অফ থাকে, দেখুন রেপ কিন্তু সঠিকভাবে বসবে না। দেখুন এলোমেলো হচ্ছে। আমরা ধর্ম লিখি, আমরা রেপ দিচ্ছি কিন্তু সেটা নিচে চলে যাচ্ছে। তো এরকম নিচে চলে যাওয়ার সমস্যা হওয়ার কারণ হলো আপনার যে কিবোর্ডে রয়েছে, এখানে দেখুন নামলক, এই চিহ্নটা কিন্তু বন্ধ। এই চিহ্নটা যদি বন্ধ থাকে তাহলে কিন্তু আপনার রেপটা সঠিকভাবে বসবে না। তো এটা সবসময় অন রাখতে হবে। দেখুন এখন আমরা অন রাখলাম, এখন যদি আমরা লিখি শব্দগুলো তাহলে কিন্তু সঠিকভাবে বসবে, দেখছেন। তো এই ছোট একটা ট্রিক আপনাদের সামনে শেয়ার করলাম, আপনাদের যদি উপকার হয়ে থাকে অবশ্যই আমার ভিডিওটি লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।